এই জাবের তুমি শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে সৃষ্টি করেছে তোমার নবীর নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নবীর নূরকে সৃষ্টি করেছে, তারপরে বানিয়েছে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারা, আরশ, কুরসি এবং লৌহ কলম বানিয়েছে। সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নবীর নূরকে বানিয়েছে। এই জন্য বলা হয় আউয়াল মা খালাকাল্লাহু নূরে। বারাদার, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে আমার নবী আপনার নবীর নূরকে বানিয়েছে। এবার বলেন আল্লাহর নবী দয়ার রাসূলকে আবার একদিন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি বলুন আপনার বয়স কতটুকু রয়েছে, আপনার বয়স কতটুকু রয়েছে, আপনি দয়া করে মেহেরবানি করে একটু বলুন। আমার নবী আপনার নবী বলে, এই এই জিবরাইল তুমি বল, তুমি শোনো, তুমি কি আমার বয়সের কথা জিজ্ঞাসা করছো? বলে হ্যাঁ, তুমি আপনার বয়সের কথা জিজ্ঞাসা করছি। হযরত জিবরাইলকে বলতে লাগলো, এই জিবরাইল তুমি বলো তোমার বয়স কতটুকু? হযরত জিবরাইল বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি বলতে পারছি না আমার বয়স কতটুকু রয়েছে। ইয়ানি উনি বোঝা যায় ওনার মুখ থেকে যে কথা বের হয় বোঝা যায় আমার নবী আপনার নবীর সঙ্গে তিনি আলোচনা করছেন। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার কতটুকু বয়স আমি নিজেই বলতে পারছি না। আমার এই দুনিয়া যতদিন থেকে বানিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন ততদিন থেকে আমি আছি, আমি এইগুলো সব দেখতে আছি। আমি হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের কাছে এসে পৌঁছাইছি, আমি আপনারও কাছে এসে পৌঁছাইছি, আমি সমস্ত মানুষের কাছে আমি আমার কাছে জানা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বলতে পারি না আমার বয়স কতটুকু রয়েছে। আল্লাহর নবী দয়ার রাসূল বলেন, তুমি বলো, তুমি বলতে পারবে। এবার হযরত জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি একটা কথা বলতে পারি। চতুর্থ আসমানে একটা তারা উঠতো, ওই তারাটা একবার উঠলে সত্তর হাজার বছর ডুবতো না, আবার ডুবতো যখন সত্তর হাজার বছর আর জাগতো না। এইরকম করে ওই তারাটাকে আমি একবার নয়, দুইবার নয়, বরং বাহাত্তর হাজার বার দেখেছি।
কতবার? বাহাত্তর হাজার বার ওই তারাটাকে দেখেছি। আমার নবী আপনার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই তারাটাকে একবার নয়, দুইবার নয়, কত কতবার? একটু জোরে বলেন কতবার? বাহাত্তর হাজার বার দেখেছি। কে বলছেন এই কথা? সমস্ত ফেরেশতাদের লিডার হযরতে জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম। বারাদার বন্ধুগণ আমার, এবার আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা বলতে লাগলো, এই জিবরাইল,